Amitabh Bachchan ও Hema মালিনীর পর্দার রসায়ন দর্শকদের যুগ যুগ ধরে মুগ্ধ করে রেখেছে। নসিব কিংবা অন্ধকারে তাদের জুটি কখনোই দর্শকদের হতাশ করেননি। নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
आपने तो कहा था कि।
ठीक ही तो कहा था। फाइव स्टार होटल में रहता हूँ, भूखों को खाना खिलाता हूँ।
তবে তাদের অভিনীত বাগবান সিনেমাটি একটি আবেগপ্রবণ গল্প এবং শক্তিশালী সামাজিক বার্তার জন্য চিরকালই অনন্য হয়ে আছে। যদিও এই চলচ্চিত্রটি শেষ পর্যন্ত এক বিশাল সফলতা অর্জন করলেও তার যাত্রাপথ প্রথম দিকে কিন্তু খুব একটা সহজ ছিল না। বার্ধক্যে উপেক্ষিত বাবা মায়ের আবেগঘন গল্প নিয়ে তৈরি হলেও বাগবান মুক্তির পরপরই বক্স অফিসে সেইভাবে সাড়া ফেলতে পারে। পরিচালক রবি চোপড়ার স্ত্রী রেণুকা চোপড়ার মতে, প্রথম দিকে অনেক বিতরণকারী এই চলচ্চিত্রকে পুরনো ধাঁচের বলেও মনে করেছিলেন। মুক্তির ঠিক প্রথম চার দিন বক্স অফিসে যখন হতাশাজনক সংগ্রহ ছিল, তখন তারা সকলেই ছিল প্রচণ্ড চিন্তিত। তবে ধীরে ধীরে দর্শকদের প্রশংসা ও মুখে মুখে প্রচারের ফলে এটি একসময় Bollywood এর অন্যতম পারিবারিক চলচ্চিত্রে পরিণত হয়। কিন্তু এই সিনেমাটি ঠিক এক অজানা গল্প আছে, যা হলো Hema মালিনীর বিশেষ অনুরোধ। বাগবান সিনেমার শ্যুটিংয়ের সময় Hema Malini নিজের এক রোমান্টিক দৃশ্যে আরও নিখুঁত করে তোলার জন্য একটি ব্যতিক্রমী অনুরোধ করেছিলেন। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে রেণুকা চোপড়া জানান, Hema Malini তার ব্লাউজটিকে একটু বেশি আটোসাটো করে সেলাই করার অনুরোধ করেছিলেন। এই দৃশ্যে Amitabh Bachchan এর চরিত্র রাজ আয়নার সামনে দাঁড়ানো পূজার ব্লাউজের হুক লাগাচ্ছিলেন। Hema মনে করেছিলেন একটি ছোট্ট শারীরিক ছোঁয়া দৃশ্যটির আবেগ আরও গভীর করে তুলবে এবং পর্দায় দীর্ঘদিনের দাম্পত্যের রসায়ন ফুটিয়ে তুলবে। রেণুকা চোপড়া মজার ছলে এটাও বলেন, তিনি কিন্তু বাস্তব জীবনেও খুব রোমান্টিক মানুষ। Hema Malini প্রথমেই চলচ্চিত্রের প্রধান নারী চরিত্রের জন্য নির্বাচিত ছিলেন না। পূজা মালহোত্রার চরিত্রে প্রথম দিনই তাবুকে অফার করে। স্ক্রিপ্টও তাবুর বেশ পছন্দ হয়, কিন্তু ছত্রিশ বছর বয়সে তার প্রাপ্তবয়স্ক সন্তানদের মায়ের চরিত্রে অভিনয় করতে গিয়ে কিছুটা দ্বিধায় পড়ে যান। রেণুকা চোপড়া এক মজার ঘটনাও শেয়ার করেন এর সঙ্গে। তাবুর খালা তার এই সিদ্ধান্তে এতটাই রেগে গিয়েছিলেন যে মজা করে তাকে চপ্পল ছুঁড়ে মারার হুমকি পর্যন্ত দেন। বাগবান শুধু একটি চলচ্চিত্র কিন্তু নয়, এটি একটি আবেগঘন যাত্রা যা ভালোবাসা, সম্মান এবং পারিবারিক সম্পর্কের গুরুত্বকে তুলে ধরে। Hema মালিনীর চরিত্রের প্রতি নিষ্ঠা এবং তাবুর অপ্রত্যাশিত প্রত্যাখ্যান, এইসব অজানা গল্প আজও চলচ্চিত্র প্রেমীদের কাছে আগ্রহী করে রাখে। ধন্যবাদ।